নাকি চলে আসবে, এই বলে তিনি ক্ষমতায় আসলেন। আরো কি বললেন? প্রতি বছর দু কোটি করে বেকার ছেলে মেয়ের চাকরি, প্রতি বছর দু কোটি। তাহলে দশ বছর হয়ে গেল, সেই হিসাবে আপনার কত হওয়া উচিত? সেই হিসাব কুড়ি কোটি। কিন্তু আপনারই সরকারি সংস্থার পরিসংখ্যান বলছে, কেন্দ্রীয় সরকারি সংস্থান পরিসংখ্যান বলছে সাত লক্ষ এই দশ বছরে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ অব্দি সাত লক্ষের বেশি কেন্দ্রীয় সরকারি দপ্তরে চাকরি হয়নি। তাহলে বাকি চাকরি কোথায় গেল মোদিজি? এই প্রশ্ন সারা ভারতবর্ষ আপনাকে করছে, এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। আমরা দেখছি তিনি বলেছিলেন দু হাজার উনিশে ক্ষমতায় আসার আগে, দু হাজার উনিশে যখন তাদের বিজেপির নির্বাচনী ইস্তাহারটা তিনি প্রকাশ করলেন, তিনি বলেছিলেন দু হাজার বাইশের মধ্যে কৃষক ভাই বোন কৃষক ভাইদের যে রোজগার তা দ্বিগুণ হবে। আজ কি তা হয়েছে? হয়নি। আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশে প্রত্যেক দিন কোনো না কোনো খবরের কাগজে, কোনো না কোনো রাজ্যে, কোনো না কোনো জেলায়, কোনো না কোনো গ্রামে কৃষকরা ঋণের দায়ে আত্মহত্যা করছে। এই কি আপনার সবকা সাথ সবকা বিকাশ? আজকে আপনারা, আমরা যারা সাধারণ মানুষ, তারা যখন বিভিন্ন পরিসংখ্যান ঘেটে দেখছি যে এখনো সরকারি, কেন্দ্র সরকারি বিভিন্ন দপ্তরে নয় লক্ষের উপরে শূন্য পদ পড়ে আছে, যেখানে এখনো নয় লক্ষ বেকার বেকার যুবক যুবতীর চাকরি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ। কেন্দ্র সরকার আরো কি করলো? কেন্দ্র সরকার আইন করলো যে দীর্ঘদিন কোনো পদ যদি নিয়োগ ছাড়া পড়ে থাকে, নিয়োগ না হয়ে পড়ে থাকে, তাহলে সেই পদকে বাতিল করে দিতে হবে। এই নিয়মের জেরে আমরা দেখলাম কেন্দ্রীয় সরকারি প্রায় দু লক্ষের উপরে পদ ছাঁটাই করে দেওয়া হলো। সেই রেলে, বিমায়, এইসব ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি ক্ষেত্রগুলোতে নতুন যে ছাত্র, নতুন যে ছেলে মেয়েদের চাকরি হওয়ার সম্ভাবনা তা একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। আমরা দেখছি যে সরকারি যে প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, যেগুলো লাভ লাভজনক প্রতিষ্ঠান, সে রেল হোক, বিমা হোক, ব্যাংক হোক, এগুলো আস্তে আস্তে বিভিন্ন রকম comrade বক্তা বলার সময় বলছিলেন কালা আইন, কালা কানুন।
এর আগের অধিবেশনে আমরা কি দেখলাম? পার্লামেন্টের অধিবেশনে একশো ছেচল্লিশ জনের উপরে সাংসদ, বিরোধী সাংসদকে সাসপেন্ড করে দিয়ে বিভিন্ন কালা আইন আনা হলো। তার মধ্যে উদ্দেশ্যটা কি? রাষ্ট্রায়ত্ত যে লাভজনক সংস্থাগুলো, সেগুলোকে একটা একটা করে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন নতুন নতুন আইনের সংশোধন করে আম্বানি আদানির মতো পুঁজিপতি গোষ্ঠীর হাতে গিয়ে উপহার তুলে দেওয়া। কেন? এই কেন উত্তর আমরা পেলাম দু চার দিন আগে, যখন সুপ্রিম কোর্ট ইলেকটোরাল বন্ডের ব্যাপারটা, ইলেকটোরাল বন্ডের বিষয়টা নিয়ে কেন্দ্রকে চাপ দিয়ে বসলো, তার সঙ্গে এসবিআই কে। এসবিআই যখন সে লিস্ট প্রকাশ করতে বাধ্য হলো, অবশেষে এসবিআই যখন সেই ইলেকটোরাল বন্ডের দাতা গ্রহীতার লিস্ট প্রকাশ করতে বাধ্য হলো, সেই লিস্টে আমরা দেখলাম যে কর্পোরেট সংস্থাগুলোর কাছ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা, কয়েকশো কোটি টাকা করে, কয়েক হাজার কোটি টাকা করে ঘুষ নিয়েছে এই বিজেপি, আর তার সঙ্গে মোদী ভাইয়ের, দিদি ভাইয়ের সরকার, দিদি ভাইয়ের দল তৃণমূল। এবং তার বদলেই এইসব যে সরকারি যে সংস্থাগুলোকে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোকে বেসরকারি বেসরকারি মালিকানার মালিকের হাতে তুলে দেওয়ার এই ষড়যন্ত্র। আমাদের কিছুদিন আগে এই বছর জানুয়ারি মাসের শুরুর দিকে এবং দু হাজার তেইশ সালের নভেম্বর মাসের শুরু থেকে আমাদের একটা যুবদের dyfi ইনসাফ যাত্রা শুরু হয়েছিল এবং সেই ইনসাফ যাত্রা শেষ হয়েছিল ব্রিগেডে। আমরা বলেছিলাম এই বছর হচ্ছে ইনসাফের ব্রিগেড, এই বছর ইনসাফের ব্রিগেড। এই বছর আমরা ইনসাফ যাত্রায় স্লোগান তুলেছিলাম, মূল এজেন্ডা ভুল এজেন্ডা নয়, ভুল এজেন্ডার পরিবর্তে এই বছর হচ্ছে মূল এজেন্ডার লড়াই। আমাদের এইবারের নির্বাচনটা হবে সেই মূল এজেন্ডার। কি চাই সেই এজেন্ডা, কি আমাদের দাবি, কি আমাদের বিকল্প, কি আমাদের পরিকল্পনা, সেটা আপনার আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। আমরা বলতে চাই যে দেশে এবং রাজ্যে আপনার আমার মতো বাড়িগুলোতে যে বেকার ছেলেমেয়েরা বসে আছে, যাদের গত দশ বছর আগে যখন মোদী সরকার এসেছিলেন যাদের বয়স ছিল আঠাশ, তাদের এখন আটত্রিশ, যাদের পঁচিশ তাদের এখন পঁয়ত্রিশ। তাদের এই দশটা বছর কেউ ফিরিয়ে দিতে পারবো না, না মোদী না দিদি। কিন্তু আমরা যে সংকল্প নিয়েছি যে নিয়মিত স্বচ্ছ নিয়োগ, প্রত্যেকটা সরকারি পদে স্থায়ী স্বচ্ছ নিয়োগ, আমরা সংকল্প নিয়েছি যে একশো দিনের কাজ, যেটাকে ইউপিএ ওয়ান সরকারের সময় আইন পাশ করে আমরা জনসাধারণের কাছে নিয়ে আসতে পেরেছিলাম, সেই একশো দিনের কাজকে দুশো দিনের কাজে পরিণত করা এবং তার মজুরি বৃদ্ধি করা। আজকে আমরা কি দেখলাম, এই একশো দিনের কাজের কথা বললে ঘুরে ফিরে আসে সে তৃণমূলের দুর্নীতির কথা। আমরা দেখলাম একশো দিনের কাজ দীর্ঘ দশ বছর ধরে তৃণমূল সরকার, তৃণমূলের নেতারা একশো দিনের কাজের সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের হকের টাকা, তাদের গায়ে পরিশ্রম দিয়ে রোজগার করা টাকা, তারা ভুয়ো ব্যাংক অ্যাকাউন্ট, ভুয়ো জব কার্ডের মাধ্যমে তৃণমূলের নেতারা নিজেদের পকেটে ঢুকিয়েছে। এবং এই দুর্নীতি যে শুধু তৃণমূলের দুর্নীতি তা নয়, আমরা দেখলাম যে গত দশ বছরে গত দশ বছরে ক্যাগ একশো দিনের কাজের কেন্দ্রীয় সংস্থা একশো দিনের কাজের অডিট করেনি। গত দশ বছর ধরে একটা একটা আইনের আইনসঙ্গত একটা প্রকল্পের অডিট হয়নি।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।